মাসুমের বোন করে আমি গাড়িতে তুলে দিয়েছি। তোমরা পশু, মানুষ না।
মাসুমের লাশ কই?
কাল্লু চেয়ারম্যানের মেয়ে রানী তো তার কথা রেখেছে, মাসুমকে সে কথা দিয়েছে তার দুই বোন এবং তার মাকে সে সশরীরে এবং হেফাজতে, এমনকি তাদেরকে গাড়িতে উঠিয়ে দেওয়ার কারণে তার বড় ভাই তার আপন নিজের বোনকে মেরে ফেলে। তাহলে কি গাইস সিজন টুতে আমরা এমনটাই দেখতে পারবো? কিন্তু অন্যদিকে কিন্তু এমনটাও ঘটেছে, কাল্লু চেয়ারম্যান মাসুমের কলিজা নিতে চেয়েছিল, সেখানে পাগলা মাসুমের লাশ পড়েছিল, কিন্তু সেখানে তো আর লাশ পড়ে নেই। কিন্তু পাগলা মাসুমকে আগে থেকেই ভালোবাসতো মেম্বারের মেয়ে, এটা কিন্তু আপনারা সকলেই জানেন। মেম্বারের মেয়ে কিন্তু পাগলা মাসুমকে সেখান থেকে হসপিটালে নিয়ে গেছে। তারপরে পাগলা মাসুমকে এমন করে বাঁচিয়ে নেয় মেম্বারের মেয়ে। পাগলা মাসুম ওয়েব সিরিজের সিজন টুতে আজকের ভিডিওতে জানিয়ে দেবো সিজন টু কবে আসবে, কোথা থেকে দেখবেন, সবার আগে কিভাবে দেখতে পারবেন। গাইস, ইতিমধ্যে ইগল টিমের অফিসিয়াল ভাবে জানিয়ে দিয়েছে যে পাগলা মাসুম নাটকের পাঁচ নম্বর পর্ব দিয়ে সিজন ওয়ান শেষ করেছে। পাগলা মাসুম নাটকের ছয় নম্বর পর্বে অর্থাৎ সিজন টুতে দেখতে পারবেন পাগলা মাসুম কিন্তু মরেনি। ছয় নম্বর পর্বে আপনারা পাগলা মাসুমকে জীবিত দেখতে পারবেন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে জানিয়ে দেবো ছয় নম্বর পর্বটি কবে আসতে চলেছে। সেটা জানানোর আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। পাগলা মাসুম নাটকের ছয় নম্বর পর্বটি আপনারা এক থেকে দেড় মাসের ভিতরে দেখতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের বাংলা নাটকের আপডেট খবর। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।